বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ কৃপায় একটি ফ্রি সার্ভিস চালাচ্ছি আমার গত রমজান মাস থেকে। আমার চেম্বারে, আমার সব চেম্বারে এইসব রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। তারা হচ্ছেন অসহায় বিধবা মহিলা, গরিব পরিবারের প্রতিবন্ধী বাচ্চা, গরিব পরিবারের এতিম বাচ্চা। এসব রোগীদের আমার চেম্বারে চিকিৎসা সারা জীবনের জন্য ফ্রি এবং আমার সব চেম্বারেই চালু আছে। এছাড়াও আমার আরও বহু আগে থেকে কিছু রোগী আছে যাদেরকে আমি সারা জীবনের জন্য ফ্রি চিকিৎসা দিয়ে দিব বলে দিয়েছি। তারা রেগুলার ফলো আপের মধ্যে থাকে এবং তারা অন্যান্য এরকম রোগী আরও পাঠানোর চেষ্টা করে আমার কাছে। তা আল্লাহর রহমতে আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি এই সার্ভিসটি চালু রাখতে পারি সবসময়। এছাড়া যাদের টাকা পয়সার সমস্যা বা এসব একটু অসচ্ছল, তারা কম ভিজিটে বা তাদের সামর্থ্য মতো ভিজিট আমাকে দিয়ে যেতে পারে। আমার এখান থেকে কোনো ধরনের আপত্তি করা হয় না। আল্লাহর রহমতে এখন পর্যন্ত ভিজিটের সমস্যা বা টাকা দেওয়ার সমস্যার জন্য কোনো রোগী আমার চেম্বার থেকে ফেরত যায়নি আল্লাহর রহমতে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি এভাবেই মানুষের সেবা করে যেতে পারি, দরিদ্র মানুষের। কিন্তু এটা এক্ষেত্রে মনে রাখতে হবে, এই সুযোগটি শুধুমাত্র আমার চেম্বারে এসেই নিতে হয়, চেম্বারে এসে সরাসরি দেখা করে নিতে হবে। কারণ অনলাইনে বা ওভার ফোনে মানুষকে বিশ্বাস করা মুশকিল। অনেকেই ভাওতাবাজি করতে চায়, এসব কথা, এসব সুবিধার কথা জেনে তারা নিজেদেরকে এগুলো প্রমাণ করতে চায়। দয়া করে কেউ এসব কাজ করবেন না। আর যাদের সামর্থ্য আছে, যাদের বা একটু যাদের সামর্থ্য আছে, যাদের কম সামর্থ্য আছে, তারা দয়া করে এই ফ্রি চিকিৎসা নেওয়ার ব্যাপারে আগ্রহী হবেন না। ফ্রি চিকিৎসা আপনাদের যেহেতু সামর্থ্য আছে, শুধু শুধু ফ্রি চিকিৎসা কেন নিতে যাবেন? ফ্রি চিকিৎসা নেওয়ার আপনাদের কোনো মানেই হয় না। আপনারা যাদের সামর্থ্য আছে, অবশ্যই আপনারা ভিজিট দিয়ে চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।